রহমতুল্লাহ। English Pani চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সুস্বাগতম। চলো ইংরেজি শিখি। শান্ত থাকো, এর ইংরেজি হলো keep quiet. আশা হারিও না, don't lose your hope. আমি তোমার সাথে প্রত্যেক, this will be প্রত্যেক শনিবার দেখা করব। I will meet with you every Saturday. যদি বলা হয় প্রত্যেক রবিবার, তাহলে I will meet with you every Sunday. যদি বলা হয় শুক্রবার, I will meet with you every Friday. এরপরের সেন্টেন্স দেখো, আমি এখনো প্রস্তুত না। I am not ready yet. আমি এখনো প্রস্তুত নয়, that means I am not ready yet. তুমি একজন নম্র ভদ্র মেয়ে। You are a humble and gentle girl. মেয়ে শব্দের ইংরেজি হলো গার্ল। আর যদি তুমি ছেলে দাও তাহলে হবে বয়, যদি ভদ্রলোক দাও জেন্টলম্যান। তাহলে তুমি একজন নম্র ভদ্র মেয়ে, you are a humble and gentle girl. আশা করি বুঝতে পেরেছো। Subscribe my channel.